তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির এক সদস্যার এক বিঘা জমির শশা ক্ষেত নষ্ট করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির দাদপুরের সাটিখান গ্রাম পঞ্চায়েতের আমড়া গ্রামে। অভিযোগকারী সদস্যা দীপা দাস বাউলের অভিযোগ, গ্রামের কারুরের সাথে কোনো শত্রুতা নেই, কিন্তু যেহেতু তিনি তৃণমূল পার্টি করেন তাই বিজেপির লোকজন তাঁর জমির ফসল নষ্ট করেছেন। হিংসার কারণে এই কাণ্ড ঘটানো হয়েছে বলেই তিনি অভিযোগ করেন।
জমিতে এসে খুঁটো পুঁতে গেছি, তারপরের দিন এসে দেখছি যে জমিতে গাছ ঝিমিয়ে গেছে। এসে দেখছি ঝিমিয়ে গেছে, তারপর আবার যখন রোদ হচ্ছে একদমই দেখছি গাছ পুড়ে গিয়েছে। এক বিঘা জমি আমার।
কিভাবে পুড়লো?
কীভাবে পুড়লো মানে, আমি পার্টি করি, তৃণমূল পার্টি করি।
মনে হচ্ছে
আমি ছিলাম পঞ্চায়েত সমিতির মেম্বার, এখন আছি পঞ্চায়েত সমিতির মেম্বার আছি বলে তার কারণে হয়তো হিংসা করে বিজেপির লোকেরা এসব কাণ্ডটা করেছে।
বিষ মারা ওষুধ দিয়ে দিয়েছে, গাছ মারা।
ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, ডায়েরি করেছি।
পুলিশ কি বললো?
পুলিশ বলেছে যে যাব, দেখি, দেখে গেছে।
আপনাদের কাউকে সন্দেহ হয়?
এখন সন্দেহ তো হয় না, কিন্তু আমি যেহেতু পার্টি করি তারাকে সন্দেহ হয়, কিন্তু আমার গ্রামের কোনো লোক শত্রুতা নেই।
তাহলে কি আপনি কি কি ভাবছেন বিজেপির লোকের?
হ্যাঁ, বিজেপির লোকই করেছে।
দীপার বাবাও জানিয়েছেন, বিজেপির লোকজন তাঁর মেয়ের জামাইয়ের জমির ফসল নষ্ট করেছে, কারণ তাঁরা তৃণমূল করেন। অন্য চাষিদের জমির ফসল সবই ঠিক আছে, কিন্তু তাঁদের জমির ফসল নষ্ট করা হয়েছে।
কারা দিল এরকম?
এখন সন্দেহ হচ্ছে তো বিজেপি পার্টির ছেলেরা করেছে আর কি।
কেন করলো? কেন
কারণ আমার মেয়ে তৃণমূল পার্টি করে, আমার জামাই তৃণমূল পার্টি করে, অ্যালাউন্স করে বেড়াচ্ছে, যার জন্যে।
সে গাছের উপরে কেন করবেন?
এইবার কী করে বলে আক্রোশ করে করেছে।
আপনার পাশেও অনেক চাষির গাছ আছে।
হ্যাঁ, তাদের হয়নি তো, আমার পাশে তো অনেক গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন, তাদের কিছু নেই, হয়নি।
তাদের দেয়নি। আমার মেয়ে তৃণমূল করে বলে দিয়েছে।
হ্যাঁ, তৃণমূল করে বলে দিয়ে দিয়েছে।
যদিও বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন হুগলী সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ। তিনি বলেন, এই ঘটনা হলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। ওদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ঘটনা ঘটেছে।
বিজেপির বিরুদ্ধে অভিযোগ করছে, কি বলবেন?
কি কি বিষয় বলুন বলুন।
ওই।
কারা মানেনি? তৃণমূলের গোষ্ঠীকন্দল আছে, ভরপুর গোষ্ঠীকন্দল আছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা কার পকেটে ঢুকবে, শৌচালয়ের যে প্রধানমন্ত্রী টাকা পাঠিয়েছে সেটা কার পকেটে ঢুকবে, জলের যে নল আসছে সেই নলের টাকা কি করে তুলবে, জমি একাধিক জমি নিজেদের পকেটে কি করে ঢোকাবে, খাস জমি, এগুলো নিয়ে তুমুল গোষ্ঠীকন্দল আছে।
নামাও।
আর এই গোষ্ঠীকন্দলের কারণে এই সমিতির যিনি সদস্য আছে, এই সদস্যা যে জমিতে যে এই বিষ ঢেলে ফসল নষ্ট করেছে না, ফসল নষ্ট করেছে হচ্ছে এই তৃণমূলের অন্য একটা পক্ষ।
যাদের পকেটে এই পয়সাগুলো ঢুকছে না, সেই রাগ ওইখানে ব্যক্ত করেছে। এখন সামাল দিতে হবে তো সামাল দিয়ে সামনে একটা পক্ষের মানে বিপক্ষ দল আছে যেটা সব থেকে শক্তিশালী, সেই দলটার উপর কাদা ছিটিয়ে দাও, সেটা হচ্ছে বিজেপি। তার গায়ে এখন সদস্য যেহেতু তৃণমূলের সমিতি, তাই তার গায়ে কাদা ছিটাচ্ছে, বিজেপির গায়ে কাদা ছিটাতে দেওয়ার চেষ্টা করছে। বাস্তব চিত্র যেটা আছে, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণেই ওনার এই ফসল ধ্বংস হয়েছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।